হ্যালো।
আগে আমার কথাটা শোনো। ওই ফ্যাক্টরিতে দুপুর একটার মধ্যে জাজিরা ঘাটে গোল্ড নিয়ে চলে আসবা, বউ বাচ্চা নিয়ে চলে যাবা। কোনো রকম এদিক ওদিক দেখলে বউ বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে যাবে।
ভাই, আমি আমার বউ বাচ্চারা ভিডিও কলে দেখতে চাই, তারপরে যাব।
হুম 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 কোনো রকমের নাটক চলবে না।
তাহলে গোল্ডও জায়গা মতো যাইব না।
আমি বলতেছি না যে কোনো রকম নাটক আমার সাথে চলবে না। সময় মতো গোল্ড নিয়ে আসো, বউ বাচ্চা নিয়ে চলে যাও, সিম্পল হিসাব।
দেন ভাই, আপনার দরকার গোল্ড, আমার দরকার বউ বাচ্চা। আপনি গোল্ড দেখা নেবেন, আমি আমার বউ বাচ্চা দেখা নেব, কথা শেষ।
কাইটা দিছে।
ঠিকই করছে। Tiger এর জায়গায় আমি হইলে আমি এই কাজই করতাম। বউ বাচ্চার সাথে কথা না বইলা বা না দেখা কেউ গোল দিবে?
আরে বউ বাচ্চা তো পায় নাই, এমনি আয়া পড়বো, মুলাইতাছে।
এক্স্যাক্টলি, মুলাইতেছে। ও তো এখনো জানেই না যে বউ বাচ্চা আমাদের হাত থেকে সুইটা গেছে। সো আমাদের অবস্থানে আমাদেরকে স্ট্রিক্ট থাকতে হবে, ঠিক আছে? এত টেনশন নিয়েন না তো, এত টেনশন নিয়ে আপনার এই ব্যবসা কে করতে বলছে? হ্যাঁ
ভাই তো একদম ঠিক কথা কইছে।
এই আপনি চুপ করেন, বসেন।
ধর, এ ধর, আমি কইলে ফোন অন করবি, যত দূরে হয় তত ভালো। আর যে কাম দিছি ওটা রেডি আছে না সব?
হ ভাই।
হুম, ব্যাগগুলো নিয়ে স্ট্যান্ড বাই থাকবি, আমি যখন কমু তারপরে আবি।
আচ্ছা।
বন্যার গাড়ি রেডি আছে না?
হ ভাই, সব কিছু ঠিকঠাক আছে।
যা, সাবধানে যা।
ভাই ওরা জায়গা কই দিছে?
ওরা জায়গা কইলি হইব, অগো জায়গা মতন আমরা যাবো। হ্যাঁ, একটা গোল্ড আমার কাছে, আমি যেখানে কমু ওরাও এখানে আইতে বাধ্য।
মালপত্র সব রেডি আছে।
বউ বাচ্চা না আছে এখানে, যন্ত্রপাতি ছাড়া কাম করতে হইব।
ভাই আমি আগে ভাবির এক টিয়ার এলোমু, তারপর ওকে গোল্ড।
হালারা বাঘের লেন যায় পাড়া দিচ্ছে, খেলা তো এখনো শুরুই হয় নাই, খেলা তো শুরু হইব আরো পরে।
শুনেন, আমি চাই এদিকে ফেল করলে আপনারা টেক ওভার করবেন।
তা হবে, কিন্তু আমাকে বলেন এটা বার্মা যাবে না ওপার?
ডিআইজি, আমি জানি এই লাইনে সিঁড়ির উপরে সিঁড়ি আছে, আপনারা আমি ইনফরমেশনটা দিতে পারতেছি না বলে খুবই দুঃখিত। তবে একটা জিনিস মনে রেখেন, এখানে ডাবল এজেন্ট না হওয়াই কিন্তু ভালো।
দেখুন, আমার ভালো মন্দ আমি বুঝতে পারি, বরং আপনারটাই এখন বেশি জরুরি না?
আমি জানি আপনি এরপরে আমার কি বলবেন।
কি জানেন আপনি?
শুনেন, আপনি আমার কানেকশনের কথা বলবেন তো, এই যে কানেকশন, এটার ভয়াবহতা সম্পর্কে আপনার চাইতে বেশি আমি জানি। বরঞ্চ আমি আপনাদের সাবধান করতেছি, সময় থাকতে চাইপা যান, বেশি ডিপে যান না। এই মানুষগুলো কিন্তু ওয়ার্ল্ড গডফাদার, বুঝতে পারছেন? একটু পরে Tiger রা আরেকবার কল দাও, দেখো কি বলে।
হ্যালো,
সময় দুপুর একটা।
ভিডিও কল তাহলে গোল্ডও যাব না।
হবে না, তেরামি করলে বিপদ হবে।
হুম, বিপদরে আমরা কি মাইরে এই পর্যন্ত আইছি।
মা, তোর একবার শেষ সুযোগ দিতে চাই, নিবি কিনা দেখ।
কিরে, ভিডিও কল তো দিব না।
ভাই চলেন আমরা রেডি হয়ে যাই, তারপর ওই জায়গায় যাইয়া অবস্থা বুঝে ব্যবস্থা, দেরি করা ঠিক হবে না।
এই কারবারে কিন্তু অনেক পার্টি আছে, তার বাবার বন্ধুর সাথে পোল্টি ঠিকঠাক পয়সা নিলে কিন্তু আমি নেই।
তোরে আগে দুই দিছি, এখন তিন দিলাম। সময় মতো পোলাপান লয়া পড়িস।
ওকে, আসসালামু আলাইকুম।
ময়না, ময়না, এদিকে আসো, বসো।
হ্যালো,
লাস্ট সময় দুপুর তিনটা, জায়গা মতো।
আমার একটা শর্ত আছে। আমাকে লোক গোল্ড নিয়ে যাইব, ওই পাশ থেকে আমার বউ বাচ্চা আইব, মাঝখানে পাঁচশো ফিট জায়গা থাকতে হইব।
গোল্ড যাতে দেখা যায়।
আমার বউ বাচ্চারও যেন দেখা যায়।
ওকে, গাড়ি একটার বেশি না,
মাইনা নিলাম, কিন্তু বাইরানোর সময় যদি ভেজাল হয় তাহলে কিন্তু খুবই খারাপই আছে কপালে।
কোনো ঝামেলা হবে না।
ঠিক আছে, টাইম আর লোকেশন আমি কয়ে দিব।
মানে?
মানে আমরা কোথায় দেখা করব সেটা Tiger নির্ধারণ করবে।
হওয়াই ওইটাই সময় আর জায়গা আমাগো, কারণ ওগুলো রতনের লোক, মাফিয়ার লোক, কমিশনারের লোক, পুলিশের লোক সব থাকবো। সময় আর জায়গা আমাকে না হইলে বেদাল সামলাইতে পারবো না।
ভাই সব কিছু আমাকে মতো নইতে হইব, নাহলে পরে অসুবিধা আছে।
আজাদ ভাইরে কইছি দুইটা শুডার পাঠায় দিতে।
আমাকে ধরে পর্যাপ্ত মাল সবই আছে, এত টেনশন নেই।
হুম, সবই বুঝলাম, কিন্তু বাইরে বি কেমনে?
ভাই ব্যাপারটা আমিও চিন্তা করছি, হয় কিছুই হইব না, নয় বড় একটা ভেজাল হইব।
ভাই পেট ভরে খামু, অপারেশনে যামু, ভাবি আর বাচ্চারা উদ্ধার করে আনবো, হয় মারমু নইলে মরমু।
এই আবেগ দেশর লইব, কত বড় বড় রুই কাতলার লগে যুদ্ধ,
ভাই আপনি যা কইছিলেন হীরা গেছে ওই ব্যবস্থা করতে।
ওটা হইলে ভালো হইব, সুবিধা পাওয়া যাইব।
ভাই এত চাপ নিয়েন না, অবস্থা বুঝে ব্যবস্থা নিমু।
তাইলে আর কি, চলো পার্টি শুরু করি। পেটে মাল না ঢুকলে তো মাথা ক্লিয়ার হয় না। চল।
কি গোল্ড কই? হুম, গোল্ড কই?
হুম, গোল্ড, তুমি তো গোল্ড।
আর ওই গোল্ড?
হ্যাঁ,
গোল্ড গোল্ড কই?
নাই।
নাই? আরে ভোলাটা গোল্ড নাই। গোল্ড কই ক?
মজা করতেছো?
ওই তোর কি মনে হয় ফাইজলামি করতেছি? হ্যাঁ, একেবারে কিন্তু মেশিনের সব কিন্তু হান্দায় দেবো।
এই ছাড়ো,
গোল্ড কই ক? বুঝতেছিস না?
আমার লগই আছে।
বলেন, আপনার অগ্রগতি বয়ান করেন।
ভাই আপনি টেনশন নিয়েন না, Tiger হালা যারে লই আগরওয়ালার গোল লুট করছে এই রতন আমি লই লইছি।
পরে আবার মতো পোল্টি মারবো না তো?
আরে না, পুরা ফিট করে ফেলাইছি।
শিওর?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো হয়ে গেল। আপনি ওই যে ডিআইজি রে বলেন আলগা ব্যাকআপের জন্য।
হুম, বলে দিচ্ছি আমি।
এই হাউ নম্বর পেল কোত্থেকে? জি বলেন স্যার, বলেন।
সময় বিকেল চারটা, কেরানীগঞ্জের তারকাটা ফ্যাক্টরি।
জি সময় বিকাল চারটা, কেরানীগঞ্জের তারকাটা ফ্যাক্টরি। সময় বিকাল চারটা। তোমার সমস্ত লোক নিয়ে হাজির হও। যাও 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 যাও।
বস বেরিলাম।
তারকাটা, তারকাটা, তারকাটা ফ্যাক্টরি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বস।
কোথায়?
তারকাটা ফ্যাক্টরি।
কখন?
চারটা চারটা।
আপনি ডিএসএর ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
হ্যালো
স্যার, এটা কি বলছেন আপনি? আমার ইনভেস্টিগেশনের এত দূর এসে, যেখানে আমি জানি Tiger গোল্ড এবং স্মাগলারদের আজকে একসাথে ডিসকভার করা সম্ভব, সেই অপারেশনটা আমি করব না?
I am sorry Sohel, কিছু কিছু ডিসিশন উপর থেকে আসে, এখানে আমার কিচ্ছু করার থাকে না।
ওকে স্যার, আপনি আমাকে বলেছিলেন সোহেল তুমি উপরের কলগুলো রিসিভ করবে, কিন্তু তুমি তোমার কাজটা চালিয়ে যাবে।
তুমি কি আমাকে কাজ শেখাচ্ছ সোহেল?
না স্যার, আমি আপনাকে কাজ শেখাচ্ছি না, আমি জাস্ট আপনাকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি আমার ইনভেস্টিগেশনটা এত দূর পৌঁছে গিয়েছিল যেখান থেকে আমরা সমস্ত স্মাগলারদের আজকে ডিসকভার করতে পারতাম।
সোহেল, কিছু কিছু পথ এত লম্বা হয় যে চাকরি করে সেই পথের শেষ অবধি পৌঁছানো যায় না।
স্যার, আপনি আমাকে বোঝাতে চাচ্ছেন চাকরি করে আমি আমার এই ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করতে পারবো না, তাই তো?
This is your call, but this is for sure, আজকের এই অপারেশনে তুমি যাচ্ছ না। This is full and final.
Okay sir, আপনার এই অর্ডারটা আমি কন্টিনিউ করছি, কারণ আজকে পর্যন্ত আমি আপনার আন্ডারে চাকরি করছি, কিন্তু চাকরিটা আমি আর কন্টিনিউ করব না, আমি আমার ইনভেস্টিগেশনটা কন্টিনিউ করে যাব। ভালো থাকবেন স্যার।
সুলতান সাহেব, সিগন্যাল ক্লিয়ার।
কিরে, এনে যে বয়ে রইছি, কারবারটা কি?
আরে Tiger তো সুলতানের গোল্ড খায় ফেলাইছে।
গোল্ড খেয়াল আইছে, তাহলে তো মনে হয় আজকে গোলাগুলি হইব।
হ্যাঁ তো যন্ত্র লয়ে আইছে কি করতে?
আরে দে দে, দুটা টান দেই, গোলাগুলি হইব, যদি গুলি খায় মরে যাই।
এনে আরে ডরাইস না, কিছু হইব না, আমি দেখি আহি, আবার ডাক ডুক দিতে পারে।
সুলতান দেই।
এই রতন, এদিকে শোন, সব প্ল্যান কিন্তু ফিট। Tiger বাহিনী ঢোকার লগে লগে একটা পাখির মতো সব উড়ায় ফালাই দিবি। আজকে যেন মিস না হয়। যদি মিস হয় তাহলে কিন্তু আমি শেষ, লগে লগে তোরাও শেষ। টাকা লইছস কিন্তু সব আগে।
আপনি কোনো চিন্তা করবেন না ভাইজান, আজকে এটা একেবারে শেষ দিন, কথাটা মিলাই রেখেন।
কালায়ও না, অ্যাকশনে থাকো। বাঁচলে এক লগে বাঁচমু, মরলে এক লগে মরমু। আয়,
চাপ চাপ চাপ, থাক থাক থাক, ওখানে থাক।
ওর বউ বাচ্চা আমাদের হাতে নাই, আমার গোল্ড কেমন উদ্ধার হইব আমি সেই চিন্তায় মরতেছি।
আরে থামেন তো, একই ফাটা টেপ রেকর্ডার বাজাইতেছেন বাজাইতেছেন তো বাজাইতেছেনই, একটু থামেন। একটা নাটক সাজাইছি, দেখেন, এনজয় করেন, এনজয়।
আগে আইতে দেন, ফান্দে খালি পাটা রাখুক, তারপর দেখেন খেলাটা।
এই কমিশনার, আপনি কোনো কথা বলবেন না, একদম চুপ।
বড় ভাই থামতে কন, পোলা পান লয়ে আইছে এই জায়গা, উল্টাপাল্টা কথা কইলে মাথা কিন্তু ঠিক থাকবো না।
খুবই ভালো হয়, এক কাম করেন, আপনি ওর পেছনে ও আপনার পেছনে ঢুকায়া টিকার টিপা দেন।
এই মাফিয়া, কথাবার্তা কিন্তু সাবধানে।
চুপ থাকেন, চুপ।
পাখি আসে, এনজয়। এই তোরা কারা?
এই আমি Tiger.
মাস্ক পরে আসছস কে? নামকরণের সার্থকতা। ওই কার লাগে কথা কস?
ভাই চুপ থাক এক মিনিট। হ্যালো,
হ্যালো, আমরা পালায় আমগো গ্রামে চলাইছি, শুনতেছেন? হ্যালো, আপনি ঠিক আছেন?
ঠিক আছে, ওখানেই থাক, আমার খেলা আর একটু বাকি আছে, খেলাটা শেষ করে আইতাছি।
ওই গোল কই? গোল দে।
Hello, this is Tasmia Hossain. Gold is here and I'm coming with a beautiful surprise. Bye.